আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফেসবুক স্ক্রল করতে করতে দেখলাম বাটার মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট discount চলছে দারাজে, আর প্রি পেমেন্টে আছে পনেরো পার্সেন্ট cashback. তো আমি আর দেরি না করে আমাদের বাসার পাশে যে আউটলেট রয়েছে বাটার, সেখানে গেলাম আর প্রোডাক্টটা আগে চুজ করে সাইজ জেনে আসলাম। আর তারপর আমি দারাজের অফিসিয়াল ওয়েবসাইটে চলে গেলাম। উপরে সার্চ ইন দারাজ লেখা আছে, ওখানে Bata লিখে সার্চ করলাম আর এই পেজটা চলে আসলো। তো তারপর হচ্ছে এখানে আমি হোম পেজে গেলাম। হোম পেজে ক্লিক করার পর আমার হচ্ছে এই পেজটা আসে, আর এইখানে হচ্ছে আমি একটু স্ক্রল করে নিচের দিকে যাই। যাওয়ার পর আমার হচ্ছে এই পেজটা আসে, ম্যানস, ওমেন্স, কিডস আর অ্যাক্সেসরিজ। আমি ওমেন্স প্রোডাক্ট সিলেক্ট করি, আর ওখানে যাওয়ার পর আমার এই পেজটা আসে। আমি বেস্ট ম্যাচে যাই, উপরে দেখতে পাচ্ছেন। ওখানে হচ্ছে যাওয়ার পর আমার প্রাইস লো টু হাই এটাতে আমি সিলেক্ট করে নিই, মানে অল্প দাম থেকে বেশি দাম পর্যন্ত সিরিয়ালি আপনার এখানে আসবে। তো ওখান থেকে আমি আমার পছন্দের প্রোডাক্টটা, মানে যেটা চোদ্দোশো নিরানব্বই বা পনেরোশো টাকা দাম, ওই প্রোডাক্টটা আমি যেটা সিলেক্ট করে এসেছিলাম ওটা চুজ করি। আর এখানে অনেকগুলো ভাউচার রয়েছে, ছয়টা ভাউচারে আমি কালেক্ট করি। প্রোডাক্ট প্রমোশনে দেখতে পাচ্ছেন ভাউচারগুলো রয়েছে, একে একে স্লাইড করে করে প্রত্যেকটা আমি কালেক্ট করে নিই। কালেক্ট করার পর এখানে কালেক্টেড লেখা উঠবে। আর তারপর হচ্ছে আমি আমার পাঁচ নাম্বার সাইজের জুতো আমার পায়ে ঠিকঠাকভাবে ফিট হয়, আমি ওইটা সিলেক্ট করে নিলাম, এটা অবশ্যই করবেন। আর তারপর হচ্ছে রিভিউগুলো আমি দেখে নিচ্ছি, রিভিউ ভালো হয়েছে আর সেই জন্যই হচ্ছে আমি প্রোডাক্টটা ক্রয় করব এখন বাই নাওতে ক্লিক করে। আর তারপর হচ্ছে আমার এই পেজটা চলে আসবে। এখানে হচ্ছে আমার লোকেশন দেওয়া আছে, লোকেশনে হচ্ছে আমাকে তারা এসেই ফোন দিবে। বিশ থেকে চব্বিশ তারিখের মধ্যে এটা ডেলিভারি হয়ে যাবে। আর আমি পিক আপ পয়েন্ট চুজ করিনি, যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি আছে, আমার সেটার প্রয়োজন নেই। আর দারাজ ভাউচার ছিল, কয়েন ছিল আমার একান্ন টাকার মতো, ওইখানে আমি ক্লিক করে দেই। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ওভারঅল কস্টিং কিভাবে কিভাবে কম হলো সেটা টোটালি দেওয়া আছে। আমি স্টোর ভাউচার পেয়েছি, দারাজ ভাউচার পেয়েছি, কয়েন থেকে আমি কিছু discount পেয়েছি। তো সব মিলিয়ে আমার প্রোডাক্টটার দাম পড়ে নয়শো ছাপ্পান্ন টাকা। আর তারপরে আমি হচ্ছে প্লেস অর্ডারে নিচে গিয়ে ক্লিক করে দেই, আর তারপর হচ্ছে আমার এই পেজটা চলে আসে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কালেক্ট পেমেন্ট ভাউচার লেখা আছে and get extra savings on your purchase লেখা। তো এখানে পনেরো পার্সেন্ট প্রি পেমেন্টে কীভাবে আসলে আমরা discount টা পাবো সেটা আমি এখনও জানি না, আমি সেটা এক্সিকিউটও করতে পারিনি। আমি bKash এ হচ্ছে পেমেন্টটা করে বারো পার্সেন্ট cashback পাবো, সেই জন্য bKash টাই সিলেক্ট করি। আর নিচে পে নাও আছে, ওখানে ক্লিক করে দিই। bKash এ আমার পেমেন্টটা প্রসেসিং হতে থাকে পিন নাম্বার দেওয়ার পর, আর তারপর এটা সাকসেসফুল হয়ে যায়। তো তারপর হচ্ছে আমি সাথে সাথেই একটা মেসেজ পাই, সেখানে আমার একশো টাকা cashback চলে আসে। মোট নয়শো ছাপ্পান্ন টাকার প্রোডাক্টটা আমি আটশো ছাপ্পান্ন টাকায় পেয়ে যাই। তো আর এই জিনিসটা হচ্ছে আমাদের উল্লেখ করা আছে দারাজে যে পাঁচশো টাকার উপরে যদি আপনি পেমেন্ট করেন তাহলে আপনি একশো টাকা পর্যন্ত বারো পার্সেন্ট cashback পেয়ে যাবেন। আর যদি এসব ঝামেলায় যেতে না চান দারাজে, আপনারা চাইলে Bata B D dot কমের অফিসিয়াল ওয়েবসাইট থেকেও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আর bKash এ পেমেন্ট করলে দশ পার্সেন্ট ডেইলি একশো টাকা পর্যন্ত, আর নগদে পনেরো পার্সেন্ট একশো পঞ্চাশ টাকা পর্যন্ত ডেইলি আপনারা discount পেতে পারেন। তবে দারাজে এই অফারটা কিন্তু একুশ তারিখ পর্যন্তই থাকবে, আর বারো পার্সেন্ট cashback এর ব্যাপারটাও হচ্ছে উনিশ তারিখ পর্যন্ত থাকবে। এর আগেই পারচেস করার চেষ্টা করুন। আর এরকম ইনফরমেশন পেতে এবং ব্র্যান্ডেড জুতা বা অ্যাক্সেসরিজ কম দামে পাওয়ার জন্য আমাদের পেজ লাইক দিবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।